রয়েছেন হাসনাত, সার্জিস, নাহিদ, এই সমস্ত নেতার নাম, যারা দাবি করেছেন যে আমাদেরকে 11 মার্চে ডাকা হয়েছিল ঢাকার কন্টেনমেন্টে, ডেকে রীতিমতো আমাদেরকে থ্রেট করেছে সেনাকর্তা। সেনাকর্তা থ্রেট করেছে এবং বলেছে যে এই যে রিফাইন্ড আওয়ামী লীগ যারা সামনের ইলেকশনে যোগ দেবে, ইলেকশন করবে, তো তাদেরকে মেনে নিতে হবে। বিএনপি, যে বিএনপি এতদিন পর্যন্ত সুর উঁচু করেছিল যে আওয়ামী লীগকে ব্যান করা হোক, সেই বিএনপির সুর নরম, বলছে না আওয়ামী লীগ ইলেকশনে ভাগ দিতেই পারে, নাম আসতেই পারে। একদম পুরো বুঝতে পারছি যে কিভাবে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার একটা রাস্তাকে প্রশস্ত করা হচ্ছে। শুধু এখানে কি, সেনাকর্তা তো এত থ্রেট করেছেন, যেটা জানিয়েছেন এনসিপির নেতারা, যে এতটাই পরিমাণ থ্রেট করেছেন যে থ্রেট করতে করতে বলতে লেগেছেন যে ভাই তোরা জানিস কতটা, তোদের অভিজ্ঞতা কি, তোর বয়স কত, 40 বছর ধরে এই সার্ভিসে আমরা রয়েছি, তুই বুঝিস বাংলাদেশের কি ভালো হবে কি না হবে এই ইয়াং এজে, এই পরিমাণ থ্রেট।